ওমানেও রেমিটেন্স শাটডাউন প্রচারণা, দেশে চলমান আন্দোলনের প্রতি সংহতি। আর এদিকে বাড়তি দামে রেমিটেন্স কেনার নির্দেশনা। অপরদিকে রেমিটেন্সের গতি কমে গেছে প্রায় কয়েক গুণ। আর এদিকে ওমান প্রবাসীদের সুখবর দিল সালামিয়ার। বিস্তারিত খবর থাকছে। অবশেষে ফেসবুক খুলে দিল সরকার। সবশেষ থাকছে লাল প্রোফাইলে ছেয়ে গেছে শিক্ষার্থীদের ফেসবুক। ওমানেও রেমিটেন্স শাটডাউন প্রচারণা, দেশে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানিয়েছেন প্রবাসীরা। সরকারের পক্ষ থেকে আহ্বান জানানোর পরেও রেমিটেন্স শাটডাউন প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রবাসীদের অনেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে এবং কমেন্ট বক্সে ক্যাম্পেইন ঘিরে সরব এসব প্রবাসী, বাদ যাননি ওমান প্রবাসীরাও। সক্রিয়ভাবে এসব প্রচারণার কারণ জানতে চাইলে তারা দেশে চলমান আন্দোলনের প্রতি সংহতি জানানোর কথা বলছেন। কেউ কেউ ইন্টারনেট বন্ধের কারণে পরিবারের সাথে যোগাযোগ করতে না পারার বিষয়টিকেও টেনে আনছেন। এদিকে ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকা এবং ইন্টারনেট ব্ল্যাকআউটের ফলে দেশে প্রবাসী আয় আসা বাধাগ্রস্ত হওয়ায় তা অর্ধেকে নেমে এসেছে। সোমবার প্রবাসী আয়ের তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। সে অনুযায়ী চলতি জুলাই মাসে ২৭ দিনে প্রবাসী আয় এসেছে ১৫৬,৭৪,৬০,০০০ ডলার। এর মধ্যে প্রথম ১৩ দিনে আসে ৯৭,৮৬,৪০,০০০ ডলার এবং ১৪ থেকে ২০ জুলাই ৭ দিনে আসে ৪৫,৭০,৫০,০০০ ডলার। আর পরের সপ্তাহ অর্থাৎ ২১ থেকে ২৭ জুলাই তা নেমে দাঁড়ায় ১৩,৮০,৬০,০০০ ডলারে। বিষয়টিকে দেশের অর্থনীতিতে বড় ধাক্কা মনে করা হচ্ছে। এই নেতিবাচক ধারা কাটিয়ে উঠতে প্রয়োজনে বেশি দামে রেমিটেন্স সংগ্রহের নির্দেশ দেওয়া হয়েছে বলেও বিভিন্ন সংবাদে খবর প্রকাশিত হয়েছে। পাশাপাশি বৈধ পথে রেমিটেন্স পাঠানোকে উৎসাহিত করতে চেষ্টা অব্যাহত রাখছে দূতাবাসগুলো। তবুও শাটডাউন প্রচারণা ঘিরে রেমিটেন্সে নতুন সংকটের আশঙ্কায় রয়েই যাচ্ছে। আর এদিকে বাড়তি দামে রেমিটেন্স কেনার নির্দেশনা, রেমিটেন্স প্রবাহ প্রবৃদ্ধির ধারায় ফিরে এসেছিল। গত জুনে রেকর্ড রেমিটেন্স আসে দেশে। তবে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশব্যাপী সংঘাত সংঘর্ষ, ইন্টারনেট বন্ধ ও কারফিউর প্রেক্ষাপটে গত এক সপ্তাহে ১৯ থেকে ২৪ জুলাই রেমিটেন্স উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। এছাড়া সোশ্যাল মিডিয়ায় রেমিটেন্স শাটডাউন প্রচারণার ফলে রেমিটেন্স প্রবাহ আরও কমে যেতে পারে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্টরা। তাদের বক্তব্য, আন্দোলন, সহিংসতা ও ইন্টারনেট বন্ধকে কেন্দ্র করে বিশ্বের বিভিন্ন দেশে দেশে প্রবাসীদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। তাই অনেকেই দেশে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠিয়ে হুন্ডিতে পাঠানোর বিষয়ে ক্যাম্পেইন করছে। এমন পরিস্থিতিতে চলতি জুলাই রেমিটেন্সের প্রবাহ কমার সম্ভাবনা থাকায় বাংলাদেশ ব্যাংক গত রোববার কিছু ব্যাংকে রেমিটেন্স সংগ্রহে নির্ধারিত দরের চেয়ে বেশি দরে কেনার মৌখিকভাবে নির্দেশনা দিয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, রেমিটেন্স প্রবাহ বাড়াতে বেশি দরে রেমিটেন্স সংগ্রহ করার জন্য বাংলাদেশ ব্যাংকের একজন ডেপুটি গভর্নর মৌখিকভাবে ব্যাংকে নির্দেশ দিয়েছেন। যেসব ব্যাংক রেমিটেন্সের একটি বড় অংশ পায়, এমন ব্যাংকগুলোকে এই নির্দেশনা দেওয়া হয়। গবেষণা প্রতিষ্ঠান পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর বলেন, রেমিটেন্স পাঠানো হয় প্রধানত পরিবারের প্রয়োজনে, ফলে সংঘবদ্ধভাবে অনেক দিনের জন্য মানুষ রেমিটেন্স পাঠাবে না কিংবা হুন্ডি করবে তা বাস্তবসম্মত নয়। তবে রাজনৈতিক পরিস্থিতি আরও খারাপ হলে জাতিসংঘ যদি তদন্ত করে কোনো ব্যবস্থা নেয়, তখন বিদেশি ঋণ ও অনুদান বাধাগ্রস্ত হতে পারে। আর এদিকে রেমিটেন্সের গতি কমেছে প্রায় কয়েক গুণ। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে ব্যাংক বন্ধ ছিল, বন্ধ ছিল ইন্টারনেটও। এমন পরিস্থিতিতে দেশে রেমিটেন্স আসা বাধাগ্রস্ত হয় তা নেমে এসেছে অর্ধেকে। এসবের প্রভাবে ২১ থেকে ২৭ জুলাই রেমিটেন্স এসেছে মাত্র ১৩ কোটি ৮০ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়। তথ্য অনুযায়ী চলতি জুলাই মাসে ২৭ দিনে প্রবাসী আয় এসেছে ১৫৬ কোটি ৭৪ লাখ ৬০ হাজার ডলারের মধ্যে প্রথম ১৩ দিনে আসে ৯৭ কোটি ৮৬ লাখ ৪০ হাজার ডলার এবং ১৪ থেকে ২০ জুলাই ৭ দিনে আসে ৪৫ কোটি ৭০ লাখ ৫০ হাজার ডলার। আর পরের সপ্তাহ অর্থাৎ ২১ থেকে ২৭ জুলাই তা নেমে দাঁড়ায় ১৩ কোটি ৮০ লাখ ৬০ হাজার ডলারে। এ হিসেব অনুযায়ী জুলাইয়ের ২৭ দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছে ৫ কোটি ৪০ লাখ ৫৪ হাজার ৭৪ ডলার। এটি আগের মাস জুনের চেয়ে কম। জুনে প্রবাসী আয় এসেছিল ২৫৪ কোটি ১৬ লাখ ৫০ হাজার মার্কিন ডলার। ওই মাসে প্রতিদিন প্রবাসী আয় ছিল ৮ কোটি ৪৭ লাখ ২১ হাজার ৬৬৬ মার্কিন ডলার। শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে ১৮ জুলাই বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে সারা দেশে ইন্টারনেট বন্ধ হয়ে যায়। ফলে প্রবাসীরা কোনো রেমিটেন্স পাঠাতে পারেনি। এরই প্রভাব পড়ে পুরো মাসের প্রবাসী আয়। প্রবাসীরা ১ ডলারের বিপরীতে ১১৭ টাকা ৫০ পয়সা থেকে ১১৮ টাকা পেয়ে থাকেন। এর সঙ্গে প্রণোদনা পান ২.৫% হারে। দেশে ২ বছরের বেশি সময় ধরে চলছে ডলার সংকট। পরিস্থিতির উন্নতি না হয়ে ধীরে ধীরে আরও অবনতি হচ্ছে। রেমিটেন্সে এই অবস্থা থেকে উন্নতির জন্য বেশি দরে রেমিটেন্স কিনছে বাণিজ্যিক ব্যাংকগুলো। জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে কয়েকটি ব্যাংকে মৌখিকভাবে বেশি দরে ১০ রেমিটেন্সের ডলার কেনার এই নির্দেশনা দেওয়া হয়েছে। এর মূল উদ্দেশ্য হলো ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠাতে আগ্রহী করে তোলা। ক্রলিং পেগ চালুর পর ব্যাংকগুলোতে ডলার রেট সর্বোচ্চ ১১৮ টাকা হলেও বেশ কয়েকটি ব্যাংক রেমিটেন্স কেনার রেট ১১৮ টাকা ৫০ পয়সা থেকে ১১৮ টাকা ৭০ পয়সা অফার করছে বলে জানা গেছে। অর্থনীতিবিদরা বলছেন, চলমান অস্থির পরিস্থিতির কারণে রেমিটেন্স কমে যেতে পারে। তবে এটা যদি দীর্ঘমেয়াদে কমতে থাকে দুশ্চিন্তা বাড়ছে, কারণ রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে অর্থ পাচারকারীরা সক্রিয় হয়ে ওঠে। যত দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে ততটাই আস্থা তৈরি হবে, রেমিটেন্সও বাড়বে।
আর এদিকে এবার ওমান প্রবাসীদের সুখবর দিল ওমানের সালাম এয়ার। সাশ্রয়ী ভাড়ায় যাত্রী পরিবহনে সুনাম আছে ওমানের সালাম এয়ারের। তবে এবার সব ছাপিয়ে গেছে মাত্র ১৯ রিয়ালে ভারতের মুম্বাই যাওয়ার ভাড়ার খবরে। অবিশ্বাস্য মনে হলো আগামী ২রা সেপ্টেম্বর থেকে এ ভাড়াতে যাত্রী পরিবহন করতে যাচ্ছে বিমান সংস্থাটি। সালাম এয়ারের নতুন গন্তব্যের তালিকায় মুম্বাই ছাড়াও আছে ভারতের ব্যাঙ্গালোরের নাম। এই গন্তব্যে ওয়ান ওয়ে রুটের ভাড়া ধরা হয়েছে ৩৩ রিয়াল। এ নিয়ে সালাম এয়ারের ভারতে গন্তব্যের সংখ্যা দাঁড়ালো ৮টি। ধীরে ধীরে সালাম এয়ারের ফ্লাইট কার্যক্রমের পরিধি বাড়ছে। এর আগে পাকিস্তানের ইসলামাবাদ এবং লাহোরে ফ্লাইট চালুর খবর দেয় তারা। সালাম এয়ারের সিইও আদ্রিয়ান হামিল্টন জানান, ভারতীয় উপমহাদেশে তাদের চাহিদা ব্যাপক। এই বিপুল চাহিদা বিবেচনায় নিয়ে সামর্থ্যের মধ্যে ফ্লাইট সেবা দিতে আগ্রহী তারা। মূলত সালাম এয়ারের একটি ব্যবসায়িক কৌশল হলো কম খরচে বিমান সেবা দেওয়া। এটিকে তারা লাইট ফেয়ার নামে উল্লেখ করে থাকে, যেখানে তারা কেবল অতি প্রয়োজনীয় খাতের জন্য অর্থ হিসেব করে অতিরিক্ত খরচ বাবদ দিয়ে থাকে। এরই ধারাবাহিকতায় মাত্র ১৯ রিয়ালে ভারতের মুম্বাই যাওয়ার সুযোগ করে দিচ্ছে তারা। আর এদিকে অবশেষে ফেসবুক খুলে দিল সরকার। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার মধ্যে গত ১৭ জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। এর ৫ দিন পর ব্রডব্যান্ড ও ১০ দিন পর মোবাইল ইন্টারনেট চালু হলেও বন্ধ ছিল ফেসবুক, টিকটক সহ কয়েকটি সামাজিক যোগাযোগ মাধ্যম। অবশেষে বুধবার দুপুর ২টার পর থেকে বাংলাদেশ থেকেও স্বাভাবিক নিয়মে ব্যবহার করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো। ব্রডব্যান্ড সংযোগ চালুর পর থেকে অবশ্য ভিপিএন ব্যবহার করে একটি বড় সংখ্যক মানুষ ফেসবুক ও বন্ধ থাকা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করতে পেরেছেন। পুরো সময়টা ফেসবুকে সক্রিয় ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। এর আগে গতকাল সকালে সামাজিক কয়েকটি যোগাযোগ মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রামের মালিক প্রতিষ্ঠান মেটার প্রতিনিধির সঙ্গে অনলাইনে বৈঠক করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বৈঠক শেষে পলক জানিয়েছিলেন, বিকেলের মধ্যে চালু হচ্ছে ফেসবুক, টিকটক সহ সব সামাজিক যোগাযোগ মাধ্যম। ফলে বিকেল থেকেই বাংলাদেশ থেকে Facebook, WhatsApp, Messenger, Instagram, YouTube আগের মতো নিরবিচ্ছিন্নভাবে চালানো সম্ভব হচ্ছে। আর এদিকে লাল প্রোফাইলে ছেয়ে গেছে শিক্ষার্থীদের ফেসবুক। দেশে চলমান আন্দোলন ও নির্যাতনের শিকার আন্দোলনকারীদের প্রতি সহমর্মিতা ও সরকারের প্রতি প্রতিবাদ স্বরূপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লাল রঙের ছবি দিচ্ছেন কোটা আন্দোলনের সমর্থন দেওয়া শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ। গেল মঙ্গলবার সকাল থেকে ফেসবুকে বিভিন্ন জনের প্রোফাইল, গ্রুপ ও পেজ ঘুরে এমন চিত্র দেখা যায়। এর আগে মঙ্গলবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের জন্য কর্মসূচি দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গেল সোমবার রাতে সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই কর্মসূচি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। এরই অংশ হিসেবে আন্দোলনরত শিক্ষার্থীদের ঘোষিত চোখে মুখে লাল কাপড় বেঁধে ছবি অনলাইনে প্রচার কর্মসূচির অংশ হিসেবে ফেসবুক ছেয়ে গেছে লাল রঙের প্রোফাইলে।
লাল ছবি দেওয়ার পাশাপাশি অনেককে চোখে ও মুখে লাল কাপড় বেঁধে একক ও দলীয় ছবিও দিতে দেখা যায়। লাল কাপড় বাঁধার কারণ হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, সরকার দেশব্যাপী যেতে আন্দোলন চালিয়েছে, তারপর ছাত্রদের আন্দোলনকে সহিংসতা হিসেবে উল্লেখ করে নিহতদের স্মরণে শোক দিবস ঘোষণা করে নিহত শহীদদের সঙ্গে তামাশা করেছে। এর প্রতিবাদে আমরা তাদের কালো ব্যাজ ধারণ কর্মসূচিকে বয়কট করেছি। এখনও তাদের হাতে রক্ত লেগে আছে, তাই আমাদের কর্মসূচি লাল কাপড় মুখ ও চোখ বেঁধে অনলাইনে ক্যাম্পেইন করা। এর আগে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য সহ অন্যান্য নিহতদের স্মরণে রাষ্ট্রীয় শোক পালনের সিদ্ধান্ত নেওয়া হয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে। শোক পালনের দিন মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডায় হবে বিশেষ প্রার্থনা, ধারণ করা হবে কালো ব্যাজ।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।